সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি সোমবার, ভোর এখন পাঁচটা চল্লিশ বাজে। বেরিয়েছে আজ প্রয়াগরাজের উদ্দেশ্যে। যে মহাযোগ এসেছে একশো চুয়াল্লিশ বছর পর। পাঁচটা পঞ্চাশ মতন বাজে এখন। আমরা কীর্ণাহার থেকে বাসে যাব আসানসোল। তো এখন সাড়ে ছটা মতন বাজে, এসে পৌঁছেছি বোলপুরে। এখান এখান থেকে এখনও প্রায় ঘন্টা তিন চারেক মতন লাগবে যেতে। আসানসোল থেকে আমাদের ট্রেন আছে সকাল দশটা চল্লিশ মিনিটে। তাই ভোর সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, পাঁচটা চল্লিশে বাসে চেপেছি। অনেকটাই রাস্তা, যেতে সময়ও লাগবে অনেকক্ষণই। তার মধ্যেও একটু টেনশন আছি, কালকে মারাত্মক ভিড় ছিল আসানসোল স্টেশনে, পুলিশ ব্যারিকেড দিয়েও আটকাতে পারেনি, এমনই ভিড় ছিল পদপিষ্ট হয়ে যাওয়ার মতো। কিন্তু জানি না আজকে কি হবে। তো প্রায় এসেই গেছি আসানসোল। এবার আসানসোলে নেমে এবার হাঁটছি স্টেশনের রাস্তায়। ঢুকে পড়েছি স্টেশনে, এবার ভিতরে যাই, দিয়ে আমাদের ট্রেন দেবে চার নম্বর প্ল্যাটফর্মে। আমরা যাব হাওড়া বিকানির এক্সপ্রেসে, যেটা বারাণসী পৌঁছবে সন্ধ্যে সাতটার সময়। একটা জিনিস দেখে আশ্চর্য হলাম যে স্টেশনে কালকে এত ভিড় ছিল, মানুষের একটু দাঁড়ানোর জায়গা ছিল না, পদপিষ্ট হয়ে যাওয়ার জোগাড়। সেই আসানসোল স্টেশন কিন্তু আজকে একদম পুরোপুরিভাবেই ফাঁকা। ভাবতেই পারিনি যে এতটা ফাঁকা হবে। আমাদের কোচ নাম্বার ছিল বি ফাইভ, আর এখানে দিয়ে দিয়েছে বি ফাইভ এখানে আসবে, তাই এখানে এসেই দাঁড়িয়ে আছি। দশটা চল্লিশে ঢোকার কথা ছিল, কিন্তু সেখানে ঢুকলো দশটা পঞ্চান্নতে। ট্রেন আসছে এবার, এখানে এসে গেছে বি ফাইভ। এবার ট্রেনে উঠি, তারপর আবার দেখা হচ্ছে। ট্রেন তো বেশ কিছুক্ষণ হলো ছেড়ে দিয়েছে। তো ট্রেন প্রথমেই দাঁড়াবে ধানবাদ জংশনে। তো অনেকক্ষণ আগে যেহেতু বেরিয়েছি, তার মধ্যে খাওয়া দাওয়া হয়নি, তাই বাড়ি থেকে একটু ভেজ চাউমিন করে এনেছিলাম। তো সকালের খাবারটা ভেজ চাউমিন দিয়েই হয়ে যাবে, তারপরে দুপুরে আবার ট্রেন থেকে খাবার নেব। যেহেতু অনেকটা ভোরে উঠেছি, ভোরে বললেও ভুল হবে, একদম রাত্রে উঠেছি ভোর তিনটে সাড়ে তিনটের সময়, তাই কিন্তু ভীষণভাবে ঘুম পেয়ে গেছে। আর এইদিকেও বেড কভার, পিলো সব কিছু দিয়ে গেছে। দুপুরের খাবারটা একটু পরেই খাবো, তার মধ্যে একটুখানি এখন ঘুমিয়ে নিই। আমার সিট পড়েছে লোয়ার আর ওর পড়েছে আপার। তো পৌঁছে গেছি ধানবাদ স্টেশনে। দুপুরের খাবারটা আর একটু পরেই নেব, আর নেব আজকে ভেজ থালি। যেহেতু প্রয়াগরাজের উদ্দেশ্যে যাচ্ছি তাই ভেজ খাবারটাই বেটার। প্রচণ্ডভাবে প্রথম থেকেই যাওয়ার ইচ্ছা ছিল এই একশো চুয়াল্লিশ বছর পর হওয়া মহাকুম্ভ, কিন্তু ভাবতে পারিনি হঠাৎই এভাবে যাওয়া হয়ে যাবে। জেনারেলভাবে টিকিট করার তো কোনো সুযোগই ছিল না, তৎকালে করে হঠাৎ করে যাওয়াটা হচ্ছে। ধানবাদ স্টেশন পেরিয়ে গেছি, এবার দুপুরের খাবারে খেয়ে নেব। দিয়েছিল স্যালাড, একটা মিক্সড ভেজ টাইপের ডাল আর সাদা ভাত। এটাই ছিল আজকের আমাদের দুপুরের খাবার। তো আগে যে ট্রেন থেকে খাবার খেয়েছিলাম আর এটার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য। এটা কিন্তু একদম পুরো ঘরোয়া খাবারের মতন টেস্ট ছিল। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দুপুর পৌনে তিনটে মতন বাজে এখন। এরপর কিন্তু ট্রেন থামবে একদম গয়া জংশনে। তো দুপুর তিনটে মতন বাজে এখন, পৌঁছে গেছি গয়া জংশন। তো আমরা যেহেতু বারাণসীতে নামবো তাই কিন্তু এখান থেকে এখনও তিন চার ঘন্টা ট্রেনেই যেতে হবে। সন্ধ্যে সাতটার সময় বারাণসীতে নামার সময় কিন্তু জানি না ট্রেন কখন পৌঁছবে। এত কষ্ট, এত ভিড়, এই সব কিছু জানার পরেও এই মহাকুম্ভে আসার কারণ হলো যে জীবনে বহুবার হয়তো পূর্ণকুম্ভ বা অর্ধকুম্ভ আসবে, কিন্তু এই মহাকুম্ভ জীবনে এই একটা বারই। তাই এত কষ্ট জেনেও জীবনে এক আলাদা রকম অভিজ্ঞতার জন্য বা মন থেকে একদম প্রচণ্ড ইচ্ছার জন্যই যাওয়া কিন্তু এই মহাকুম্ভ। পুণ্য লাভের আশায় নয়, বিশ্বাসের জোরে এত দূরে ছুটে গিয়েছি মহাকুম্ভে স্নান করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, পাক্কা। না না, স্পেশাল একটা কি ট্রেন ছিল। গয়াতে আছে এখন তো, সিট লোকই নেই, সিট ফাঁকা যাচ্ছে।
যেহেতু এখন খুব বেলাও হয়নি, সাড়ে তিনটে মতন বাজে, তাই ভাবলাম যেহেতু অনেকটা ভোরেই উঠেছি তাই একটু ঘুমিয়ে নেওয়া যাক। চলো তবে আবার দেখা হচ্ছে বিকেলে। বিকেল পাঁচটা দশ মতন বাজে এখন, আর আমরা পৌঁছে গেছি এখন সাসারাম জংশনে। ট্রেন এই অবধি এখন এক ঘন্টা মতন লেটে চলছে। যেহেতু অনেক ভোরে উঠে স্নান করেছি তাই ভাবলাম একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক। কিছুক্ষণ পরেই দেখলাম চলে এসেছে একদম গরম গরম লেমন টি। আর এই গরম গরম লেমন টিটার টেস্ট কিন্তু দারুণ ছিল। তারপরেই চলে এলো আলুর চপ। এই আলুর চপটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল। এদিকে একবার বাইরে এসে কিন্তু চোখের সামনে কিছুই দেখে কিছুই বুঝতে পারছি না, সব কিন্তু প্রয়াগরাজের উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু তা বলে এত ভিড়, এতটা ভিড় হবে সেটা কখনো আশাও করিনি।
কি দরকার আছে সুস্থ শরীরকে ব্যস্ত করে? এতক্ষণ ধরে ওই কথাই বলছে যে তোমরা সব
তুলনায় আমরা আপাতত অনেক শান্তিতে অনেক আরামে যাচ্ছি। এরপর বারাণসী পৌঁছানোর পর আমাদের সাথে যে কী হবে সেটা এখনও জানি না। ট্রেনের ভিড় দেখে তবু বুঝতে পারছি হাজার হাজার কি লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে শুধুমাত্র ভক্তি আর বিশ্বাসের জোরে। যেহেতু ট্রেনটা অনেকটাই লেট করেছে, তাই কিন্তু রাতের খাবারটাও ট্রেন থেকে নিয়ে নিলাম। রাত্রেও নিয়েছিলাম একটা ভেজ থালি, তো ভেজ থালিতেও দিয়ে রাত্রে নিয়েছিলাম সাদা ভাত, তার সাথে দিয়েছিল রুটি। ভাত রুটি দুটো থাকার কারণেই কিন্তু আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তো এখানে আজকে ভেজ থালিতে দিয়েছে ভাত, দিয়েছে রুটি, আর এখানে আছে একটা আচার টাইপের কিছু আছে, আছে একটু ভেজ স্যালাড, সাথে নুন আছে, আর ডাল একটা আছে, কড়াই পনির, আর একটা আলু সয়াবিন, এই সব কিছু দিয়ে সবজি। তো দিনের রান্নাটা তো বেশ ভালোই ছিল, আবার রাত্রের খাবারটা দেখেও কিন্তু মনে হচ্ছে যে বেশ ভালো হবে। তো দেখা যাক খেয়ে খেতে কেমন হয়। তো এই রান্নাগুলো দেখেও কিন্তু মনে হচ্ছে না যে অতিরিক্ত রিচ বা একদমই তেল ছাড়া মশলা ছাড়া, একদম বাড়িতে যতটুকু যা প্রয়োজন হয় ঠিক ততটুকুই সেরকম মশলাপাতি দিয়ে রান্না করা। এর টেস্টও কিন্তু দারুণ সুন্দর। ট্রেন প্রায় পাঁচ ঘন্টা মতন লেট, যদি এদিকে যেরকম শীত করছে সেরকম কিন্তু ঘুমও পেয়ে গেছে। এতটা লেট হবে সেটা তো ভাবতে পারিনি। পৌঁছে যাওয়ার কথা ছিল সন্ধ্যে সাতটার সময়, এখন বাজে রাত্রি দশটা সাড়ে দশটা মতন। তাই আর কি করা যাবে, বাইরে বাজি ফুটছিল, তো সেটা দেখতে দেখতেই অনেকটা রাস্তা পেরিয়ে চলে এলাম। ব্যাগপত্র নিয়ে এবার বাইরেটা এসে একটু দাঁড়ালাম। এরপরেই কিন্তু বারাণসী জংশন, এরপরে আমরা ট্রেন থেকে নামবো। যে ট্রেন পৌঁছানোর কথা ছিল সন্ধ্যে সাতটার সময়, এখন বাজে দশটা তেপান্ন, এখনও কিন্তু আমরা নামিনি। আমরা নাম আমাদের নামতে মোটামুটি এখনও প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন দেরি আছে। এই পৌঁছে গেছি বারাণসী জংশন। তো দেখে এখানে আরও আশ্চর্য জিনিস, যে যার মতন করে স্টেশনে শুয়ে আছে, একদম পুরো স্টেশনটাতে একটুও পা বাড়ানোর জায়গা নেই। মানে সত্যি আশ্চর্যের জিনিস যে মানুষ বিশ্বাস আর ভক্তির জোরে কী কী করতে পারে, কতদূর যেতে পারে, কোথায় থাকতে পারে, এগুলো সত্যি ভাবার জিনিস। যাই হোক, এবার ট্রেন থেকে নামবো, তারপর আবার দেখা হচ্ছে।
ট্রেন থেকে নামার পর তবে সত্যি এখানে হাঁটা সেরকমভাবে জায়গায় নেই, আর একটু আগে থেকে তো একদমই নেই, কারণ পুরোটাতেই যে যার মতন করে বিছানা পেরে হোক চাদর পেরে হোক খোলা আকাশের নিচে শুয়ে পড়েছে। যাই হোক, এরপর আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে এখানে আর পা বাড়ানোর বা মোবাইল বের করার মতন পরিস্থিতি ছিল না, প্রচণ্ড থেকে প্রচণ্ড ভিড় ছিল। তো এরপর এখানে একটা স্টেশনে রুম নেবো ভাবছি, তাছাড়া এখানে কাছাকাছি কোনো হোটেলে কিন্তু রুম খালি নেই। ভীষণ ঘুম পেয়ে গেছে এখন, তাই আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও প্রয়াগরাজ এর ভ্লগ কেমন লাগলো। যদি ভালো লাগে তাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই আসবে প্রয়াগরাজের সানের ভ্লগ।